Friends, welcome back to my channel Maha kabi's blog সবাইকে স্বাগত। তা এখন যাচ্ছি পার্লারে। তা দেখো রেডি হয়ে গেছি, শাড়ি পরে রেডি হয়ে গেছি। পাড়ারই এক পার্লারে যাব, ফেসিয়াল করব, ভুরু ফিল আপ করবো। কালকে বিয়ে আছে, বিয়ের নেমন্তন্ন আছে, তার জন্য একটু যাচ্ছি পার্লারে, একটু নিজেকে একটু পরিবর্তন করে আসি। তা চলো তোমাদের যেটুকু পারি দেখাবো, দেখতে থাকো। টাকা নিয়ে নিয়েছি, মনে রাখবা মা। দেখি মনি তো সাথে পিস ধরু এখন। যাবা তুমি আমার সাথে? ওই দেখো আমার সাথে যাবে, নাহলে কান্না করবে। যাবা তুমি? দুষ্টুমি করবা না বলো? একটু দুষ্টুমি করবা না? একটু দুষ্টুমি করবা না? চলো তাহলে গুলে নিয়ে আসি তোমার। যাওয়ার পথে আমার মেয়ে খুব বায়না করছে, ওকে সাথে করে নিয়ে যেতে হবে, এর জন্য দেখো হাত ধরেছে, এখন ওকে সাথে করে নিয়ে যাচ্ছি। মা রয়েছে বাড়িতে, দেখতেই পাচ্ছ। বেশি দূর না, মনে করে এইটুকু হেঁটে যেতে হয়। এখানে দেখো মুরগির ফার্মও আছে, আর দুটো আছে। আর দেখো এখানে একটু গন্ধ বেরোচ্ছিলো দেখে আমার মেয়ে নাক ধরেছে, বলছে গন্ধ। আর এই দেখো এখানে কতগুলো কুকুরের বাচ্চা দেখতেই পাচ্ছ। আমার মেয়ে তো এসব দেখতে খুব খুশি হয়। আর মুরগির বাচ্চা কিংবা কুকুরের বাচ্চা, তারপর বিড়াল, এসব দেখতে বাচ্চারা খুবই পছন্দ করে, তোমরা তো জানোই। আর দেখো দু তিনটে মুরগির ফার্ম আছে। আর আমার মনি দেখো কি সুন্দর দেখছে। আর যার পথে যেটুকু দেখাতে পারি সেটুকুই দেখাচ্ছি ওকে। তারপর আবার কোলে উঠছে, আবার নিচে হাঁটছে, কেননা এত অনেকখানি দূর, সেইটুকু নিয়ে যেতে একটু অসুবিধা হয়ে যায়। তারপর দেখি এখানে এসে একজন ভুরু কাটছিল। তারপরে দেখো আগে তো ছোট একটা দোকান আছিল, সেখানে করতো, এখন আবার ঘরের ভেতরে নিয়েছে, কেননা এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, আর টিনের ঘরে না খুবই ঠান্ডা লাগে। আর এখানে তো পাকা ঘর, মনে করো একটু হলেও গরম পাওয়া যায়, এর জন্য এখানে ব্যবস্থা করেছে। আর ওনাদের নতুন ঘর করছে তো, এর জন্য আলাদা একটা ওই পার্লার খুলবে মনে করো, তার জন্য আলাদা ঘর ওরা বানিয়ে রাখবে। আর এ দেখো সবাই আসে এখানে, ভুরু প্লাক করে, ফেসিয়াল করে, যার যেটা ভালো লাগে সেটা করে যায়। সোমিসেরটা করছি, ফলের ওইটা করছি। তা দেখো যেটুকু পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে সোমিসের হলো চারটে স্টেপ আছে, সেই চারটে স্টেপটা করব। প্রথমে আমি ভুরুটা কেটেছি, তারপরে আমি ফেসিয়ালটা করছি, তাহলে কি হয় ভুরুটা দেখতে আবার ভালো লাগবে এর জন্য। আর দেখো অনেকটাই দেখো পরিষ্কার হয়ে গেছে, একটা স্টেপ করেছে, এখন দুটো স্টেপ নিচ্ছি। এই ভিডিওটা একটু অন্যরকম তোমাদেরকে দেখাচ্ছি, আগেও একবার দেখিয়েছিলাম যখনই ফেসিয়াল করি কিংবা ভুরু কাটতে আসি তখন তোমাদেরকে অল্প হলেও তোমাদেরকে দেখাই। তা আজকে তোমাদেরকে এই ভিডিওই শুধু দেখাচ্ছি, ফেসিয়াল করব, তারপর বৃষ্টির কাছে মেহেন্দি পরবো, সেগুলোই তোমাদের কাছকে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তা বিয়ে বাড়ি যাব বলে কথা, আর তোমাদেরকে বললাম যে বিয়ে বাড়ি এটা অনেক আগের ভিডিও, তাই সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমার বাপের বাড়ির পাশের মেয়ে বিয়ে, আমার বোন হয় সম্পর্কে, তারপর আবার বান্ধবীর বিয়ে আছে, দুটো বিয়ে একসাথে পড়েছে। সেই বিয়ে খেতে যাওয়ার জন্য এ দেখ তো তোড়জোড় শুরু করেছি, ফেসিয়াল করেছি, আবার ভুরু প্লাক করেছি, আবার মেহেন্দি পরবো। দুটো বিয়ে একসাথে পড়েছে, এর জন্য দুটো বিয়েতেই যেতে হবে। এর জন্য তাড়াহুড়ো করে আমি এই দেখো সেজে নিচ্ছি, কেননা কালকে আজকেই দেখো আমি এখানে এসেছি, আবার মেহেন্দি পরবো, খুবই তাড়াহুড়োর মধ্যে রয়েছি, দেখতেই পাচ্ছ। আবার এখান থেকে আবার যাবো বৃষ্টির কাছে মেহেন্দি পরতে। মেহেন্দিও কিনে নিয়ে এসেছি, তোমাদের যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। আর এখান থেকে একটা মেহেন্দি নিয়েছি, বাড়িতে ছিল অল্প, তা ওটা তো হবে না বলে আবার এখান থেকে একটা মেহেন্দি কিনে নিলাম। কেননা আমার হাজব্যান্ডকে বলেছিলাম মেহেন্দিটা আনতে, ওর তো মনেই ছিল না, এর জন্য আনতে পারিনি। তারপর এখানে বললাম যে এখানে আছে বোধহয়, এর জন্য এখান থেকে কিনে নিয়ে গেছি। তাই দেখো এখন এটা দিয়ে বসে রয়েছি, আর মুখটা দেখো পুরো ভূতের মতন লাগছে না, কি করার, যেটুকু পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখো ভালো লাগবে। আর মেয়ে দুষ্টুমি করছে, ওকে একটু থামাচ্ছি, আর সেই ফাঁকে একটু ভিডিও করে রাখছি। কেমন লাগছে দেখে বলো, ভূতের মতন লাগছে আমাকে। আর আমি ভয়েসটা করছি, আর ভয়েসটা করে আমি নিজেই হাসছি যে কেমন আমাকে লাগছে, তোমরা কেমন ভাববে দেখো। আর এখানে দেখো মেহেন্দি নিয়ে এসেছি, আগের মেহেন্দিও ছিল, থেকে আমি কিনে নিয়ে এসেছি। একটু দেখো ভিডিও করে আমি নিজেকে দেখছিলাম যে এত সুন্দর লাগছে, নিজেকে চকচক করছে। একটু মাঝে মাঝে একটু ফেসিয়াল, একটু ভুরু প্লাক করা উচিত, মাঝে মাঝে নিজেকে একটু সেজেগুজে রাখাও ভালো। আর এখানে দেখো মেহেন্দি পরছি, বৃষ্টি কি সুন্দর করে মেহেন্দি দেখে দেখে পরিয়ে দিচ্ছে। ও ভালোই হাতের কাজ ভালোই পারে, আর ও একটু পার্লারে কাজ শিখছে, এর জন্য হাতের কাজটা খুব সুন্দর দেখতেই পাচ্ছ। আর এত সুন্দর করে মেহেন্দিটা পরিয়েছে দেখার মতন। এ পাশেও পরিয়েছে, আবার ওই পাশেও পরিয়েছে, আবার এ হাতেও পরিয়ে দিয়েছে। ওর অনেকখানি টাইমটা লেগেছে মেহেন্দিটা পরতে, তোমরা তো জানোই ভেবেচিন্তে মেহেন্দিটা পরতে হয়। আর এত সুন্দর করে আঁকিয়ে দিচ্ছিল, মানে কিছু কিছু জিনিস ও আমাকে নিজের মতন করে আমাকে বানিয়ে দিচ্ছে, ডিজাইন করে দিচ্ছে, ফোনের থেকেও দেখছে এবং নিজের মতন করে আমাকে মেহেন্দিটা করে দিচ্ছে। কেমন হয়েছে অবশ্যই বলবে, ওর হাতের কাজটা খুবই সুন্দর। আর যখনই কিছু মনে করো আমি পারছি না, তখনই আমি বৃষ্টির কাছে আসি যে বৃষ্টি আমাকে এটা করে দে। আর ও আমাকে যেন, ও যতই কাজ থাকুক না কেন, ও আমাকে ঠিক সেই কাজটা আমাকে করে দেয়। হাতে কাজ যতই পড়ে থাক না কেন সেটা করে আমাকে দেবেই, ও কোনো সময় না করে না আমাকে। আমাকে যদি বলে আমি ওকে অনেকটা হেল্প করি। দেখতেই পাচ্ছ এখন কি সুন্দর করে মেহেন্দিটা পরাচ্ছে, দেখতে খুব ভালো লাগছে না? আমার তো খুবই ভালো লাগছিলো। আর যাকে দেখিয়েছি তারাও বলেছে যে মেহেন্দিটা খুব সুন্দর হয়েছে, হাতে পরিয়েছে।
কে পরিয়েছে বলছিল সবাই। তা দেখো কতটা সুন্দর মেহেন্দি পরাচ্ছে ও। আর ও পার্লারের কাজ টাজ করে তো একটু ভালোই হাতের কাজ ভালোই জানে। আর এই দেখো এই হাতটা একটু অন্যরকম হয়েছিল এই ডিজাইনটা, কিন্তু ওর হাতটা প্রচুর ব্যথা করছিল, এর জন্য এটা সিম্পলের মধ্যে করেছে। কেমন হয়েছে অবশ্যই বলবে। আর আমার মেয়ে তো দৌড়াদৌড়ি দুষ্টুমি শুরু করে দিয়েছে, একবার আমার কোলে বসবে, একবার খেলবে, এরকম দুষ্টুমি করছে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। তাই এখানে শেষ করছি, পরে ভিডিও আবার আসছি ভালো ভালো ভিডিও নিয়ে, দেখতে থাকো।